বাসন্তী ও টিকি দুই বন্ধু। দুজনেই প্রথম শ্রেণীতে পড়ে। দুই বন্ধু মিলে পাশেরই একটা পুকুরে গোসল করতে গিয়েছিল। তখনও জানত না কি ভয়ঙ্কর বিপদ তাদের জন্য ওত পেতে রয়েছে। দুই বন্ধু পুকুরে নামতেই আচমকাই একটা কুমির বাসন্তীকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। প্রথমে কিছুটা ঘাবড়ে গেলেও চট করে নিজেকে সামলে নিয়ে কাছেই পড়ে থাকা একটা বাঁশ দিয়ে কুমিরের মাথায় বেশ কয়েকবার আঘাত করে টিকি। মাথায় আঘাত পেয়েই কুমিরটা বাসন্তীকে ছেড়ে দেয়। তারপরেই আশেপাশের লোকজনকে চিৎকার করে ডাকে টিকি। পড়শিরা এসে বাসন্তীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। বাসন্তীর হাতে ও পায়ে গভীর ক্ষত হয়েছে। তবে চিকিৎসকরা জানিয়েছেন ভয়ের কিছু নেই। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ওড়িশার কেন্দ্রপাড়া জেলার একটি গ্রামে। কিভাবে এতটা সাহস পেল টিকি? ছোট্ট মেয়েটি জানিয়েছে, বন্ধুকে চোখের সামনে ছটফট করতে দেখে আর কোনো দিকেই খেয়াল ছিল না তার। হাতের সামনে বাঁশি ছিল বলে কুমিরটাকে তাড়াতে পেরেছে সে, না হলে তার বন্ধুকে সে চিরকালের মতো হারাতো। তবে সেটা হতে দেয়নি অসম সাহসী টিকি। সে আরও জানায়, বন্ধুকে বাঁচাতে পেরেছে, তার কাছে এটাই অনেক। টিকির বাহাদুরিতে গোটা গ্রাম আহ্লাদে আটখানা। সে এখন গোটা গ্রামের হিরো। এই ঘটনার কথা বন দফতরের কাছে পৌঁছায়। রাজনগর ম্যানগ্রোভ ফরেস্ট ডিভিশনের আধিকারিক বিমল প্রসন্ন আচার্য জানান, আহত শিশুটির চিকিৎসার খরচ দেবেন তারা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।